কালকে আমার একটা বান্ধবী তার বয়ফ্রেন্ডকে বলেছে, শোনো বাবু, তুমি আমার একটা পিক তোমার স্টোরিতে দিবা। তো আমার বান্ধবী বলার সাথে সাথে 10 সেকেন্ডের মধ্যে পিকটা স্টোরির মধ্যে দিয়ে দিয়েছে। তো আমার বান্ধবী তো সেই খুশি, মানে সেই লেভেলের খুশি, সেই লেভেল। তো 7-8 ঘন্টা পরে আমার বান্ধবী জিজ্ঞেস করেছে যে বাবু, তুই আমার যে পিকটা দিলি স্টোরিতে, তাতে তোর কোনো প্রবলেম হয়নি? তোর ফ্রেন্ডরা বা রিলেটিভরা কেউ জিজ্ঞেস করেনি মেয়েটাকে, এর সঙ্গে তোর কি রিলেশন, ব্লা ব্লা ব্লা, তো কোনো প্রবলেম হয়নি? আমার বান্ধবীর বয়ফ্রেন্ড উত্তর দিয়েছে, না প্রবলেম হবে কেন বেবি, আমি তো বড় হয়ে গেছি, আমি কি আর বাচ্চা আছি, আমাকে কে কি বলবে, I love you, সেটাও আমাকে ফোন করে বলেছে। আমি বললাম ভেরি গুড, ওকে। এবার সকাল থেকে আমাকে এতবার ফোন করেছে, আমার না নড়ে গেছে, আমার এমনিও একটু ঢিলে আছে, আমার পুরো খুলে নিচে পড়ে গেছে। তাই আমি বললাম দেখ ভাই টুরু লাভ তো, তুই এক কাজ কর, স্ক্রিনশটটা চা যে কে কি রিয়াকশন দিয়েছে, কে লাভ রিয়াক্ট দিয়েছে, তোকে যেন স্ক্রিন রেকর্ডটা পাঠায় আর তুই সেটা আমাকে সেন্ড কর। তো বলার সঙ্গে সঙ্গে ও ফোন করেছে যে বাবু তুমি এক কাজ করো, তুমি আমাকে স্টোরিটা স্ক্রিনশট দিয়ে পাঠাও, আমি একটু চেক করবো।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
আমি বলার সঙ্গে সঙ্গে ও তার বয়ফ্রেন্ডকে ফোন করেছে, ওর বয়ফ্রেন্ডও মানে 1 মিনিটের মধ্যে আমার স্ক্রিনশটটা পাঠিয়েছে ওকে। তো <clears throat> ইতিহাসটা হচ্ছে স্ক্রিনশটে একটাই ভিউয়ার্স, সেটা হচ্ছে আমার বান্ধবী নিজে। ভিউটা শুধুমাত্র আমার বান্ধবীরই আছে, শুধুমাত্র আমার বান্ধবীই দেখতে পারছিল, ওকে কাস্টম করে দিয়েছে।
মিউজিক।
তারপর থেকে আমার বান্ধবী আমাকে এখন আর ফোন করেনি। আমি ওকে ফোন করছি, আমার ফোন রিসিভ করছে না। এবার তোমরাই বলো, আমি কি কাউকে এক হাত দিয়ে দিলাম? আমি না ঠিক বুঝতে পারছি না। এখন আমার বান্ধবী তার স্টোরিতে দিয়েছে এরকম বন্ধু থাকার থেকে না থাকা ভালো।
दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर का गम हमें इनाम दिया है।
আমি কি করলাম?